প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা চাকরি খুঁজছেন আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি Meghna Group of Industries নিয়ে। আপনারা সবাই জানেন Meghna Group এ কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন ফার্স্ট দেখে নিচ্ছি Meghna Group এ কোন পদে নিয়োগ দেওয়া হবে। এর আগে বলে দিচ্ছি, যারা সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন প্রথমে দেখে নিচ্ছি চাকরির কি কি দায়িত্বসমূহগুলো রয়েছে। ডিসিএস ব্যবহার করে রাসায়নিক প্রক্রিয়া পরিচালনা ও নিয়ন্ত্রণ করা, উৎপাদন কার্যক্রম পরিচালনা ও মানসম্মত উৎপাদন নিশ্চিত করা, প্ল্যান্টের সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানে সহযোগিতা করা, দক্ষতা বাড়াতে প্রক্রিয়াগুলো অপটিমাইজ করা, অপারেশনাল প্যারামিটার পর্যবেক্ষণ করে দ্রুত সমস্যার সমাধান করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। জনবল নিয়োগ দেবে Meghna Group, কর্মস্থল নারায়ণগঞ্জ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Meghna Group নিয়ে, যেখানে কিনা নারায়ণগঞ্জে নিয়োগ দেওয়া হবে। Meghna Group অফ ইন্ডাস্ট্রিজে MGI অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 7 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Meghna Group of Industries, বিভাগের নাম প্রসেস, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা 1 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল নারায়ণগঞ্জ, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, আবেদনের শেষ সময় 7 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসের মাধ্যমে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। প্রথমেই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি Meghna Group অফ ইন্ডাস্ট্রিজের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার প্রসেস রয়েছে কিনা পদটি। তারপর এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস এবং অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া এবং অভিজ্ঞতা সহ আবেদনটি করতে পারবেন ১ বছরের। এখানে একটি কথা বলে দিচ্ছি, যাদের ১ বছর অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। আর যারা অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তারা কিন্তু একটি ভালো সুযোগ পেয়ে যাচ্ছেন। তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না, যত দ্রুত সম্ভব আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। এখানে আমি 25,000 বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা এখান থেকে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি আবেদন করতে সমস্যা ফেস করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।